ভোট দানের উদ্দেশ্যে কাঁথির শান্তিকুঞ্জের বাড়ি থেকে বের হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের নন্দনায়ক বাড়ে ভোট দেবেন তিনি।
Allegation that the, the uh, center center has uh, approved the Hajj pilgrims so that the uh, a great great number great number of the Hajj pilgrims center has approved the application so that they could not vote in this election.
Yes,
ये आरोप लगाया है ममता ने।
झूठा झूठा आरोप, झूठा आरोप, इसके कोई आधार ही नहीं है। और ममता बनर्जी का बाद में टिप्पणी करना क्या है? कल तो रामकृष्ण देव को लेकर गलत टिप्पणी कर दिया।
O B C O B C O B C certificate को कैंसिल करने के लिए वो कह रहे हैं कि
हाँ, वो तो इलीगल है। पहले recruitment. Thank you, thank you. Minority ভাইরা সব ভোট দিচ্ছে, very good,
দাদা একটা একটা বিষয়
apex apex court apex
thank
দাদা,
court में जाएंगे।
you, salute.
वो वो कह रहे हैं कि इसको लेकर हाईकोर्ट के जो फैसले हैं उसको लेकर एपेक्स कोर्ट में जाएंगे, सुप्रीम कोर्ट में जाएंगे, ओबीसी सर्टिफिकेट जो कैंसिल
দাদা
वो तो जाता है, सुप्रीम कोर्ट देख लेगा, कॉन्स्टिट्यूशनली हुआ तो होगा, अनकॉन्स्टिट्यूशन होगा तो।
है।
দাদা এই মুহূর্তে আমরা লাইভে আছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকে ভোট হচ্ছে,
ভাই আমাকে ভোটটা দিতে হবে, নন্দীগ্রাম যেতে হবে, আমার সন্ধ্যাবেলা প্রোগ্রামও আছে, দমদমে আছে, উত্তর কলকাতায় আছে। বলুন।
এই একশো চুয়াল্লিশ ধারা নিয়ে একটা জল্পনা দানা বেঁধেছে নতুন করে কলকাতা পুলিশে,
না, এটা রুটিন, এটা রুটিন, ছ মাস অন্তর দেয়।
तो आज आज।
কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে এক্ষেত্রে দাঁড়িয়ে ভোটের সময় এটাই।
না, এটা কনফিউশন তৈরি করার চেষ্টা করেছে। এটাতে সিপি তো নয়, তৃণমূলের কলকাতা মহানগরের সভাপতি বিনীত গোয়েল তো মমতা ব্যানার্জির পুরো পুজোতে গিয়ে প্রসাদ বিতরণ করে। এরা তো ভৃত্য, এদের বেতন তো ভাইপোর ওই কয়লা বালি চুরির মদের টাকা থেকে দেয়, এরা ভাবে আর কি। ন্যাচারালি একটা কনফিউশন তৈরি হয়েছে, কিন্তু আমি তো অনেকদিন ধরে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি জানি এটা রুটিন, বছরের ছ মাস অন্তর অন্তর করতে হয়।
তবে একটা বিষয়, আজকে সারাদিন ধরে যেভাবে
এর সঙ্গে ইলেকশন ক্যাম্পেনিং এর কোনো প্রোগ্রামের এফেক্ট হবে বলে আমার মনে হয় না।
আজকে সারাদিন ধরে যেভাবে নির্বাচন হচ্ছে, এখনো পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, মহিষাদলে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এটা।